উত্তরকন্যার উপর নির্মম লাঠিচার্জ কার স্বার্থে অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।
শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযানে বাম যুব সংগঠন ডিওয়াইএফআই এর ওপর হামলার ঘটনার প্রতিবাদে পথ অবরোধ। রবিবার সন্ধ্যায় ডিওয়াইএফআই এর কর্মী সমর্থকরা দুর্গাপুর ডিভিসি মোড় অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখায়। বিক্ষোভের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে গুরুত্বপূর্ণ রাস্তা। পনেরো মিনিট ধরে অবরোধ চলার পর উঠে যায় বিক্ষোভ। ডিওয়াইএফআই দুর্গাপুর তিন নম্বর লোকাল কমিটির সম্পাদক রোহন শর্মা বলেন, বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছিল ডিওয়াইএফআই। সেখানে পুলিশ ও ডিওয়াইএফআই কর্মী সমর্থকদের উপর নির্মম অত্যাচার করেছে। তার প্রতিবাদে তারা রাস্তায় নেমেছে। বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের দাবিতে তারা রাস্তায় নেমেছে। পুলিশকেও তারা সতর্ক করেছেন, তারা যাতে ভারতের সংবিধান মেনে চলে।
রাজ্য সরকার তো সব রাস্তাই বন্ধ করে দিচ্ছে, যুবরা চাকরি পাবে। তো সেই দাবিতে বেকারি বিরোধের বিরোধী দিবস পালন করার জন্য উত্তরকন্যা অভিযান ডিওয়াইএফআই এর পক্ষ থেকে ডাক দেওয়া হয়। শান্তিপূর্ণ মিছিল, ডিমান্ড ছিল সবার চাকরি চাই, সবার। আমরা তো বলিনি একবারও কি শুধু ডিওয়াইএফআই কমরেডদের বা বাম মানসিকতার কমরেডদের চাকরি চাই, আমরা বলেছি সবার যোগ্য যোগ্য যারা আছে তাদের চাকরি চাই। তারা মিছিল করে গেছে, সেখানে দেখা গেছে পুলিশ তো দলদাসে ব্লক প্রেসিডেন্ট, তৃণমূলের ব্লক প্রেসিডেন্টে পড়িল তো, তো তারা হচ্ছে নির্মমভাবে টোটো ভাড়া করে হচ্ছে রাস্তায়, হয়তো টোটো ভাড়াটাও দিয়েছেন কিনা সন্দেহ, রাস্তায় টোটো করে যেয়ে যেয়ে হচ্ছে আমাদের কমরেডদের মারধর করেছে।
Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।